দর্শক, মাঝারি সাইজের গরুর দাম দর কেমন চলছে, আসলে কোন বাজেটে হইলে আপনারা কিনতে পারবেন, যশোরের চৌগাছার ঐতিহ্যবাহী গরুর হাট থেকে আজকে জানানোর চেষ্টা করব। কাকা, কেমন দাম চাচ্ছেন এটা?
একশো দশ আছে বাপ।
এক লাখ দশ, তাই তো? আচ্ছা, বিক্রির টার্গেট কেমন আছে?
নব্বই,
নব্বই হাজার। দর্শক, এক লাখের নিচে যারা বাজেট করে কুরবানির গরু কিনতে চান, নব্বই হাজার টাকা। মাংস কেমন হইতে পারে কাকা এটাই?
একশো দশ কেজি,
একশো দশ কেজি, তাই তো? আচ্ছা, আড়াই মন মতন হইতে পারে, দুই মন আড়াই মনের, দু মন তিরিশ কেজি।
দু মন তিরিশ কেজি মাল।
আচ্ছা, এটা কি ব্যবসা নাকি?
ব্যবসা
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন?
চারটি, একটা হয়নি।
চারটে। বিক্রি হয়েছে? আচ্ছা, একটা হয়নি। প্রচুর পরিমাণ গরু কিন্তু বেচা কিনা কম দেখছি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে মাঝারি সাইজের এই ধরনের গরুগুলো কিন্তু আপনারা এই হাটে আসলে অবশ্যই কিনতে পারবেন। এগুলো কিন্তু মাঝারি সাইজের ক্যাটাগরিতেই বেচা কেনা হবে এবং তিন মনের ওপরে, অর্থাৎ এক লাখ নব্বই হাজার এই ধরনের বাজেটে যে গরুগুলো, এগুলো কিন্তু মাঝারি সাইজ বলা হয়। প্রচুর পরিমাণ মাঝারি সাইজের গরু আছে, আমি আপনাদের দেখাবো। দর্শক, চমৎকার একটি সুঠাম দেহের গরু। ভাই, কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি একশো বাইশ,
একশো বাইশ, অর্থাৎ এক লাখ বাইশ হাজার টাকা চাচ্ছেন। মাংস কেমন আছে?
তিন মন আছে,
তিন মন, তাই তো? আচ্ছা, আপনার টার্গেট কেমন ভাই বিক্রি করার?
দশ হাজার হলে বিক্রি করবো।
এক লাখ দশ হাজার। দেখা যাক কত গরু,
কত গরু?
দেখি কত গরু বিক্রি হয় কিনা। গরু প্রচুর পরিমাণ। কাকা, কি গরু কিনবেন নাকি কুরবানির জন্য?
হ্যাঁ,
মাঝারি সাইজ না বড় সাইজের?
এই দেশি এড়ে কিনতে হবে, ছোট মাঝারি সাইজ।
মানে মাঝারি সাইজের এড়ে গরু কিনবেন ছোট, তাই তো? ভাই কি গরু কিনবেন?
হ্যাঁ ভাই, গরু কিনতে তো এসেছিলাম, পছন্দ দেখতেছি কেবল।
পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
জলুলি কুলতলা গ্রামের নাম।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, প্রচুর পরিমাণ গরু আছে দেখতেছে, কিন্তু আসলে মানে বেচা বিক্রি কম। প্রচুর পরিমাণ গরু আমরা আর দেখাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটার দাম চাচ্ছে এক লাখ বারো।
এক লাখ বারো। টার্গেট কেমন?
গোসের গোসের একশো তিরিশ।
জি, একশো তিরিশ। আচ্ছা, বিক্রি করবেন কত হইলে? দশ। এক লাখ দশ হইলে বিক্রি করবে।
একশো তিরিশ কেজি গোস্ত, পাগল পাগল একশো কেজি গোস্ত আছে।
দেখেন একশো কেজি। আচ্ছা, কি গরু কিনবেন না বিক্রি করবেন ভাই আপনি?
আমরা বেশ কিনতে আইছি একশো কেজি গোশ, আর দাম দাম পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। তাহলে অনেক বেশি চাচ্ছে নাকি?
অনেক বেশি দাম চাচ্ছে।
বেশি চাচ্ছে। ভাই আপনারটা কেমন দামে বিক্রি করবেন? একশো সত্তর, অর্থাৎ এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আর টার্গেট কেমন আছে ভাই বিক্রির? এক লাখ পঞ্চান্ন। মাংস চার মনের বেশি নাকি? পাঁচ মন। পাঁচ মন মাংস। দেখেন বড় লাল খয়েরি, এগুলো কিন্তু আসলে চাহিদা সম্পন্ন অনেক। বাজারের লাল খয়েরি গরু আসলেই চমক দেখায়।
দর্শক, লাল খয়েরি মানেই কিন্তু পছন্দের কালার এবং গরুতে আসলে রোমান্টিক বলতেই লাল খয়েরি কালার। আসলে অনেকে আছে এই কালারটা খুব পছন্দ করেন। তো আজকের আসলে প্রচুর পরিমাণ গরু, তারপরে দাম দর কেমন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক গরম, তারপরেও বিরক্ত করলাম। কেমন আছেন আপনি?
ভালোই।
কয়টা নিয়ে আসছেন?
এই একটা নিয়ে এসে ভাই,
একটা নিয়ে আসছেন। বাবাজি, আজকে দাম কেমন হাটে?
বাজার ভালো।
বাজার ভালো। কেমন চাচ্ছেন এটা?
এটা পঁচাশি,
মানে এক লাখ পঁচাশি হাজার টাকা। আচ্ছা, বিক্রির টার্গেট কেমন?
এই ষাট,
ষাট পঁয়ষট্টি এরকম। দর্শক, এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, এক লাখ ষাট পঁয়ষট্টি হলে বিক্রি হবে। তা মাংস কেমন হবে? ছয় মণ,
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ না? এগুলো কি পোষা না ব্যবসায়ীর?
এটা হয় ব্যবসা।
ব্যবসা না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। আপনি কয়টা নিয়ে আসছেন? দর্শক, এক লাখ বাইশ হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু বেচা কেনার দাম দরের সুযোগ আছে। তীব্র রোদ গরমে ব্যবসায়ীরা ক্লান্ত, আবার বেচা কেনা অনেকটা কম। তারপর দেখছেন খুব চমৎকার একটি সুঠাম দেহের মাঝারি সাইজের কোরবানির গরু। এগুলো কিন্তু এক লাখ দশের পর থেকে আপনারা কিনতে পারবেন। ভাই, চাহিদা কেমন আছে বিক্রির? চাহিদা কেমন আছে?
একশো একশো দুই
একশো দুই, মানে একশো দুই এইরকম দাম বলছে। আপনি ছাড়বেন কত হইলে?
পাঁচ হলে পাঁচ।
পাঁচ। মাংস কেমন আছে ভাই?
এ ভাই মাংসের ওজনে বিক্রি হয় না, পালাই গরু তো।
হ্যাঁ, পালা গরু না? এগুলো কুরবানিতে যাবে না?
না ভাই।
আচ্ছা আচ্ছা, কুরবানিতে যাবে না। দর্শক, এটা পালার গরু। আসলে এগুলো কিন্তু আপনারা নিলে পরের বছর কুরবানিতে অনেক মাংস ধরিয়ে বিক্রি করতে পারবেন। আপনাদের আরো একটু দেখাই। কাকা ভালো আছেন? কি হয়েছে, সমস্যা কি বলেন ভাই? বেচা কিনা কম। এটা কি কুরবানিতে যাবে না পালার জন্য? পালার জন্য, পালার গরু এগুলো। দর্শক, পালার জন্য কত? একশো পনেরো। কাকা আসসালামু আলাইকুম। তীব্র গরম, কি গরু কিনবেন?
আচ্ছা কিনবো।
মানে কি পালার জন্য না কুরবানি? পালার জন্য। কোথা থেকে আসছেন কাকা?
আমি করছান করতে
কোটচাঁদপুর থেকে চৌগাছা হাটে আসছেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে দেখছেন এগুলো কিন্তু
আর ওটা খাওয়ায়নি, গা ভিজি বুঝলে সেখানে চলে আসছি।
ভাই, এটা তো এটা তো কুরবানি নাকি ভাই?
না, এটা পোষা ভাই, ভালো।
এ পালা, এটা পালা যাবে। দর্শক, পালা গরুগুলো কিন্তু পরের কুরবানিতে অনেক মাংস ধরে বিক্রি করতে পারবেন এবং দেখছেন একদম সুস্থ সবল, খুব চমৎকার। আসলে এখানের যে ব্যবসায়ীরা আছে তারা এই ধরনের খুব চমৎকার চমৎকার গরু কিন্তু গ্রামে বাছাই করে তারপরে এই হাটে নিয়ে আসে। ভাই, হাটের পরিস্থিতি কি আজকে?
পরিস্থিতি ভালো না মন্দ না, এ দুটো নিয়ে এলাম ভাই, একটা বেশি একটা রয়ে।
তাই কয়টা নিয়ে আসছেন? বিক্রি হয়েছে? আচ্ছা, অনেক রোদ গরম, তারপরেও বিরক্ত করছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এ আছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। আচ্ছা, দাম দর কেমন উঠছে?
একশো একশো ভেঙে একশো পাঁচ, একশো দুই,
আচ্ছা, মানে এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছেন। আপনার টার্গেট কেমন আছে?
ওই দশ টস।
দশ। দর্শক, এক লাখ দশে যারা পালার গরু কিনতে চান এক লাখ টাকার বাজেটের মতন, তারা কিন্তু এই ধরনের ছোট বড় গরুগুলো কিনতে পারবেন এবং পরের কুরবানির ঈদে কিন্তু অনেক মাংস ধরিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন ওখানে আরো দেখাই, অসংখ্য গরু আছে।
আমি কিছু লিখতে পারছি না।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই,
আচ্ছা, এই যে চমৎকার একটি কালারের গরু নিয়ে আসছেন, দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ, মানে এক লাখ তিরিশ হাজার টাকা। কুরবানিতে যাবে না পালার জন্য?
পালার জন্য যাবে, এখন দাঁতে নেই।
এখনো দাঁতে নি। আচ্ছা, আজকের হাটের কি অবস্থা বলেন একটু শুনি।
সুন্দর পরিবেশ,
সুন্দর পরিবেশ, এবং এই চৌগাছার হাটে নাকি প্রচুর পরিমাণ গরু বেচা কেনা হয়, পাশাপাশি হাটটিও খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করা হয়, তাই তো?
প্রচুর গরু জানিস, সুন্দরভাবে বেচা কেনা হয়, পশু শস্য গঞ্জাম হওয়ার জন্য এই
বেচা কেনা হচ্ছে। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আপনি?
আমরা দুইটা নিয়েছিলাম না, এই যে একটা ওই একটা আছে।
দুইটা। বিক্রি হয়েছে একটাও? ওই পাশে একটা রয়েছে।
এই কেবল আসলাম দূরের বাসা, ওই দর্শনা বাসা।
আচ্ছা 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 ভাই আপনি বলেন হাটের কি পরিস্থিতি আজকে?
আল্লাহর রহমতে খুব ভালো হয়।
কোথা থেকে আসছেন?
আমার হচ্ছে সামন্ত মহেশপুর থানা।
মহেশপুর থেকে। আচ্ছা, এই হাটে কি প্রতিনিয়ত আসেন?
ওই আমরা গরু কিনতে আসি, কোরবানি গরু।
ও, কুরবানির গরু কিনতে আসছেন। দেখছেন গরু পছন্দ হচ্ছে?
দেখছি পছন্দ হচ্ছে, কিন্তু দামে হচ্ছে না ভাই,
দামে হচ্ছে না, অথচ যারা বিক্রি করতে আসছে তারা বলছে দাম বলছেন না, বেশি চাচ্ছে।
দাম একটু বেশি চাচ্ছে তারা। জি জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, যশোর জেলা চৌগাছার এই যে গরুর হাটটি, শুরুতেই বলেছি যে আমাদের যশোর জেলার বর্তমানে একটা বিখ্যাত এবং আসলে খ্যাতিমান গরুর হাট, এবং এখানে খুব সুন্দরভাবে গরু বেচা কেনা হয়ে থাকে, প্রচুর পরিমাণ গরু কেনা বেচা হয় এবং হাটের যে ব্যবস্থাপনা সেটাও খুব সুন্দর। ভুল বলছি নাকি চাচা? প্রত্যেক সপ্তাহে দুই দিন এখানে গরু বেচা কেনা হয়ে থাকে, আপনার সোমবার এবং শুক্রবার এখানে প্রচুর পরিমাণ গরু কেনা বেচা হয়ে থাকে। আর কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু একদম জাঁকজমক এই হাটটি। চাচা, হাটের কি অবস্থা? গরু কিনবেন না বিক্রি করবেন?
বিক্রি করবো, কোনোটা ভালো না।
ভালো না, না বিক্রি করবেন। দর্শক, আসলে যখন বেচা কেনা হয় না তখন কিন্তু ক্রেতা বিক্রেতারা আসলে কথা বলতে চায় না, তারপরেও তীব্র গরম, এই সময় কথা বলাটাও বিরক্তকর। তো যারা আপনারা চাচ্ছেন বিভিন্ন সাইজের গরু কিনবেন অবশ্যই আসতে পারেন।